আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 5 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, প্রতিদিনই প্রবাসীদের টাকার রেটটা ভেঙে একদম পিছনে সব রেকর্ড ভেঙে ফেলতেছে। আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বাহরাইনের দিনারের রেট। এমনিভাবে আজকে সৌদি বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এমনিভাবে ওমানের ইতিহাসেও কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই আপনার নিকটস্থ কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন বরাবর 327 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা বাহরাইনের ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা বাড়েনি। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 327 টাকা 50 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে আবার 319 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 327 টাকা 29 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 10 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 বিনিময়ে 124 টাকা 53 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 120 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে $1 পাঠালে 124 টাকা 53 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 408 টাকার মতো করে পাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 01 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 403 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 408 টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 398 থেকে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে $1 বিনিময়ে 92 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 132 টাকা, অস্ট্রেলিয়ান $1 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 66 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 42 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 46 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 51 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 66 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান $1 86 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের $1 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনারে 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 319 টাকা 20 পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 319 টাকা 20 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 318 টাকা 50 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 319 টাকা 20 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 319 টাকা 20 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 47 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 32 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 79 পয়সা, কাতারের ইতিহাসে সর্বোচ্চ রেট। কাতারের আলদার exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Habib Qatar, Al Zaman, city exchange, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 পয়সা থেকে 79 পয়সা বা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
মানে সবগুলো এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার উপরে পাবেন, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমু থেকে 32 টাকা 48 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 26 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 08 পয়সা, এমনিভাবে তাহুল আল্লাজি থেকে 32 টাকা 11 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।